আজ আমার প্রভু মদনমোহনের জন্য ভোগ রন্ধন হচ্ছে। আমার দিদি রন্ধন করছে ভোগ। আমি আমার প্রভুকে প্রত্যেক দ্বাদশী করেই ভোগ দেয়া হয়, কিন্তু আমি কোনোদিনও আসলে বাড়িতে থাকতে পারি না, তো কাজে যাই, তাই কোনোদিনও প্রভুর ভোগ রন্ধন করে মানে দেখানো হয়নি, ভোগ দর্শন করানো হয়নি। আজ আমি প্রভুর ভোগ দর্শন করাবো। আজ আমি বাড়ি আছি, কাজে যাইনি, একটু ছুটি নিয়েছি। এই যে পাঁচ রকম ভাজা হয়েছে। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই কিন্তু দেখবে। আমি প্রভুকেও দেখাবো, প্রভুর ভোগ দর্শন করাবো। মদনমোহনের পরমান্ন রন্ধন হচ্ছে, এই যে চাটনি হয়ে গেছে, পরমান্ন রন্ধন হচ্ছে। জয় নিতাই, জয় রাধে রাধে, জয় মদনমোহন। সকল গৌর ভক্তবৃন্দকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি মদনমোহনকে মানে আমার প্রভুকে ভোগ দেব, তো সকলে সকলকে ভোগ দর্শন করাবো। তো সবাই ভিডিওটা পুরো দেখতে থাকো, কেউ কিন্তু কোনো স্ক্রিপ্ট করবে না, তাহলে ভোগ দর্শন আর পুজো দেখতে পাবে না। সবাই মিলে ভিডিওটা দেখতে থাকো, আমার মদনমোহনের পুজো আর ভোগ দর্শন। আমার দিদি ভোগ নিবেদন করে প্রভুকে, আমার প্রভুকে পূজাও করছে। সবাই সকল গৌর ভক্তবৃন্দ দেখো। আর আমি জাস্ট ক্যামেরাটা করার জন্য আমি থাকলাম, আমিও করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ দাও, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো সকল গৌর ভক্তবৃন্দ, আজ আমি সবাইকে ভোগ দর্শন করে দেখালাম, আমার মদনমোহন আমার প্রভুর ভোগ দর্শন করে দেখালাম, সাথে বৃন্দা দেবীও আছে এখানে। তো আমার আমার বাড়িতে ভোগ প্রত্যেক দিনই দেওয়া হয়, রোজ চিড়ে ভোগ দেওয়া হয়, আর আমার দিদি মা দ্বাদশী করে অন্নভোগও দেয়। আমি থাকি না, আমি কাজে যাই। তো আজকে আমি কাজটা ছুটি নিয়েছি, তাই আমার প্রভুকে একটু ভোগ নিবেদন করা হলো। সকল গৌর ভক্তবৃন্দ দর্শন করো। আর অবশ্যই কিন্তু আমার এই মদনমোহন চ্যানেলটাকে একটু যারা যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে শেয়ার করো, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই মদনমোহনের জন্য একটা হরে কৃষ্ণ বা রাধে রাধে যে যেরকম পারো কমেন্ট কিন্তু অবশ্যই করবে। তো ভিডিওটা সবাই কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।